বন্ধুরা, রাধা যদি শ্রীকৃষ্ণের প্রেমিকা হয়ে থাকে, তাহলে অন্যদিকে রুক্মিণীকে, এই রুক্মিণীও কিন্তু রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ রাধা এবং rukmini এই দুজনকে অসম্ভব ভালোবাসতেন। এই রকম পরিস্থিতিতে সবার মনে একটাই প্রশ্ন আসে, ভগবান শ্রীকৃষ্ণ যদি বিষ্ণুর অবতার হয়ে থাকে আর rukmini মাতা লক্ষ্মীর অবতার হয়ে থাকে, তাহলে রাধাকে আর রাধা কারই বা অবতার? আসলেই রাধা আর রুক্মিণীর মধ্যে পার্থক্যটা কোথায়? আর রাধা আর রুক্মিণীর মধ্যে আসল রহস্যটাই বা কী? এগুলো সবই জানবো বন্ধুরা, তবে তার জন্য আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যারা এখনও পর্যন্ত চলে এসছেন আমার ভিডিওটা শোনার জন্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন সে আশা নিয়েই কিন্তু আজকে শুরু করতে চলেছি। তাহলে বন্ধুরা, সবার আগে জেনে নিই মাতা রুক্মিণীর সম্পর্কে। ভাগবত পুরাণ, মহাভারত ও অন্য অন্য হিন্দু ধর্মগ্রন্থতে মাতা রুক্মিণীকে মা লক্ষ্মীর অবতার বলে গণ্য করা হয়েছে। মহাভারতে উল্লেখ করা হয়েছে যে rukmini ছিলেন বিদর্ভের রাজা ভীষ্মকের কন্যা।
rukmini
ভীষ্মক আবার মগধের রাজা জরাসন্ধের জায়গিদার ছিলেন। rukmini ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে ফেলেছিলেন এবং তাকে বিবাহের ইচ্ছা মনের মধ্যে পোষণ করে রেখেছিলেন। কিন্তু রুক্মিণীর বড় ভাই রুক্মি দুষ্টু রাজা কংসের বন্ধু ছিলেন, আর কংসকে আবার হত্যা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর সেই জন্যই রুক্মি এই বিবাহের বিরুদ্ধে ছিলেন। রুক্মি সবসময় চাইতেন রুক্মিণীর বিবাহ শিশুপালের সাথে হয়ে যাক। এই রকম পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীকে অপহরণ করে বিবাহ করেছিলেন। বন্ধুরা, এবার আসি রাধার প্রসঙ্গে। রাধার কথা জানতে গেলে তার আগের জন্ম অর্থাৎ ত্রেতা যুগে আমাদেরকে যেতে হবে। আর এ কথা তো আমরা সকলেই জানি যে ত্রেতা যুগে রামচন্দ্র অযোধ্যায় ফিরে আসার পরে মাতা সীতাকে ত্যাগ করেছিলেন, আর এই কারণেই মাতা সীতাকে জঙ্গলে এক আশ্রমে বহু বছর থাকতে হয়েছিল। এই সময় একদিন রাজা রাম রাজসূয় যজ্ঞ করেছিলেন, কিন্তু সমস্যা ছিল এটাই যে এই যজ্ঞে যে করবে তার সাথে তার ধর্মপত্নীকেও থাকতে হবে। কিন্তু মাতা সীতাকে তো আগেই তিনি ত্যাগ করে দিয়েছিলেন, আর এই কারণেই এই যজ্ঞ অসম্ভব মনে হচ্ছিল। এমতা অবস্থায় আচার্য বৈশিষ্ট্য, যিনি এই যজ্ঞ করছিলেন, তার আদেশ অনুযায়ী এক সোনার সীতা মাতা তৈরি করা হয়েছিল। আর ঠিক এইভাবেই এই যজ্ঞকে পূর্ণতা দেওয়া হয়েছিল। বন্ধুরা, যজ্ঞ তো হয়ে গেছিল, কিন্তু সেই সোনার ছোট্ট সীতা ভগবান শ্রীরামচন্দ্রকে বারবার সীতার কথা মনে করিয়ে দিচ্ছিল। এই মতো অবস্থায় তখন রামচন্দ্র ভাবলেন, এই সোনার সীতাকে সরযূ নদীতে বিসর্জন দেব। যখন এই সোনার সীতাকে সরযূ নদীর দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেই সোনার সীতা বলে উঠলেন, মহারাজ, আপনি তো আমাকে একেবারে এবারের মতো ত্যাগ করে দিলেন। আমি 11.5 বছর ধরে আপনাকে বিনা জীবিত রয়েছি। আপনি তো আমাকে এই সোনার মূর্তিরূপেই আপনার নিজের কাছে আমাকে রাখতে পারতেন। এই কথা শুনে রাজা রাম বললেন, হে প্রিয়, তুমি এত বছর ধরে যে বিয়োগ যন্ত্রণা আমার ভোগ করলে, আমি পরের জন্মে ঠিক তত বছরই তোমার সাথে কাটাবো। আর এটাই বলা হয়ে থাকে যে রাধা সোনার মূর্তিরূপী সীতা। আর একদিক থেকে দেখলে পরে এই রাধাই হলেন সীতার এক অংশ, যার সাথে ভগবান শ্রীকৃষ্ণ 11.5 বছরই প্রেমিকা রূপে ছিলেন। এই জন্য বন্ধুরা এই কথাটা বলা হয়ে থাকে যে রাধা আর কেউই নয়, সীতারই একটা অংশ। পার্থক্য শুধু এটাই, আমরা rukmini কে আমরা দৈহিক লক্ষ্মী আর রাধাকে আমরা আত্মিক লক্ষ্মী হিসেবে ভূষিত করে থাকি। কার সঙ্গে হয়েছিল শ্রীকৃষ্ণের বিবাহ? বন্ধুরা, আমরা সবসময় rukmini কেই শ্রীকৃষ্ণের পত্নী আর রাধাকে শ্রীকৃষ্ণের প্রিয় সখা হিসেবেই জেনে এসেছি, যার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ করেননি। কিন্তু বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন যে রাধা এবং কৃষ্ণের বিবাহ অনাদি সময়েই হয়েছিল। এবারে আসি দ্বাপর যুগে। দ্বাপর যুগেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর বিবাহ হয়েছিল। ব্রজের এমনও একটি জায়গা আছে যাকে এখনও পর্যন্ত ভান্ডির বট বলা হয়ে থাকে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী নিজেদের মধ্যে বিবাহ করেছিলেন। এদের দুজনের বিবাহের কথা আমরা গর্গ সংহিতাতেও পেয়ে থাকি,
যেখানে বলা হয়ে থাকে এই স্থানে ব্রহ্মা এদের দুজনের মধ্যে বিবাহ দিয়েছিলেন।
যদিও আজকের দিনে rukmini কেই ভগবান শ্রীকৃষ্ণেই পত্নী হিসেবে মানা হয়ে থাকে। কেমন করে হয়েছিল রাধা আর rukmini র জন্ম?
রাধারানীর জন্মের সাথে অনেক রহস্য লুকিয়ে আছে, সবাই জানে। আর আমরা সবাই জানি rukmini রাজা বিশ্বকের কন্যা ছিলেন। আর rukmini সাধারণ মানুষের মতোই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন। কিন্তু রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের মতোই অনাদি এবং অজন্মী ছিলেন, অর্থাৎ ওনার জন্ম মায়ের গর্ভ থেকে হয়েছিল না। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণের বাম দিকের অঙ্গ থেকে এক সুন্দরী নারীর আবির্ভাব ঘটেছিল। প্রকট হওয়ার সাথে সাথেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল অর্পণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল দিয়েছিলেন এবং তখন ফুল দেওয়ার সময় ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলতে বলতে তার সিংহাসনে বসে পড়েছিলেন। বন্ধুরা, সেই প্রকট হওয়া সুন্দরী রমণী ছিলেন রাধা, যাকে পরে আমরা শ্রীকৃষ্ণের প্রেমিকা হিসেবে জানি। শ্রীকৃষ্ণ বিরহ। বন্ধুরা, এ কথা তো সবাই জানে যে শ্রীকৃষ্ণকে রাধারানীর বিরহ যন্ত্রণা সহ্য করতে হয়েছিল, কিন্তু রুক্মিণীর বিরহ ব্যাপারে খুব কম লোকই জানেন। রামচরিতমানস বাল্যকাণ্ড অনুসারে ভগবান বিষ্ণু নারদের সাথে ছল করেছিলেন। তিনি দেবর্ষি নারদকে নিজের রূপ দেওয়ার বদলে একটি বানরের রূপ দিয়ে দিয়েছিলেন। এই কারণে নারদজি মাতা লক্ষ্মীর স্বয়ম্বর অনুষ্ঠানে এসে হাসির পাত্রে পরিণত হয়েছিলেন। আর নারদের মনে মাতা লক্ষ্মীকে বিবাহ করার ইচ্ছা ইচ্ছা হয়েই থেকে যায়। এই কারণে দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন যে আপনাকেও পত্নী বিয়োগ সহ্য করতে হবে। আর বন্ধুরা, এটাই ছিল সেই কারণ যে রাম অবতারে রামকে সীতা বিয়োগ সহ্য করতে হয়েছিল, আর কৃষ্ণ অবতারে শ্রীকৃষ্ণকে রাধা বিয়োগ সহ্য করতে হয়েছিল। আবার অন্যদিকে ঋষি দুর্বাসার অভিশাপে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রুক্মিণীকে 12 বছর আলাদা থাকতে হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে একবার শ্রীকৃষ্ণ ঋষি দুর্বাসাকে নিজের মহলে আসার জন্য অনুরোধ করেছিলেন শ্রীকৃষ্ণ, কিন্তু ঋষি দুর্বাসা বলেছিলেন তিনি তখনই তার সাথে যাবেন যখন তার জন্য একটা আলাদা রথের ব্যবস্থা করা হবে। এরকম পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ রথের দুই ঘোড়াকে ছেড়ে দিলেন এবং রুক্মিণীর সাথে নিজের রথকে টানতে শুরু করলেন। পথে যখন রুক্মিণীর তৃষ্ণা পেল তখন ভগবান শ্রীকৃষ্ণ মাটির থেকে জল বের করে দিলেন। সেই জল পান করার পর তারা দুইজনই তৃপ্ত হলেন। কিন্তু তখন ভগবান শ্রীকৃষ্ণ ঋষি দুর্বাসাকে জল পান করার কথা জিজ্ঞেস করলেন না।
ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা rukmini র এই ব্যবহারে দুর্বাসা মুনির অত্যন্ত ক্রোধিত হলেন।
আর ক্রোধের বশে ওদের দুজনকে 12 বছর আলাদা থাকার অভিশাপ দিয়ে বসলেন। তো বন্ধুরা, এই ছিল rukmini আর রাধার সাথে জড়িত সেই রহস্য যা আজকের দিনেও অনেকেই জানেন না। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে একটা প্রশ্ন রাখছি আপনাদের কাছে। এই যে ঘটনাগুলো বললাম তার মধ্যে কোন ঘটনাটা আপনি আগে থাকতেই জানতেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, একে অন্যের সাথে জুড়ে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।